আলাইকুম। টু পিস নেওয়ার জন্য মাথাটা পাগল পাগল হয়েছিল না, আজকে হচ্ছে আমাদের টু পিসগুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে। ড্রেসটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে। জাস্ট স্ক্রিনশট নিতে হবে। ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো আশি টাকার অফারে। যে ড্রেস আপনি পনেরোশো টাকা দিয়ে পাইতেন সেটা পাবেন অফার প্রাইসে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই কালারটার কথা আর কি বলবো, এটা অ্যাভেলেবেল পাবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, জাস্ট স্ক্রিনশট। প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন কত বলুন তো? মাত্র পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে কত? ছয়শো আশি টাকায়। নেক্সট নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ওড়না। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফার প্রাইসে। জাস্ট স্ক্রিনশট। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকার অফার প্রাইসে, যেটা যে দাম সেটা সেই দামে দিতে হবে। এই ড্রেসটা দেখেন ছয়শো আশি, মাত্র মাত্র ছয়শো আশি টাকার অফারে, লুটপাট অফার। জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভাল লাগে নিয়ে নেন। নেক্সট আমরা আর একটা ড্রেসে যাব। হ্যাঁ, নেক্সট আমরা আর একটা ড্রেস যাব। প্রতিটা কালার যে কতটা সুন্দর, এবং আমরা তো একদিন ধুয়ে দেখেছি আপু, আপনাদেরকে আমরা ধুয়ে দেখিয়েছি যে ড্রেসগুলো আমাদের কালার উঠে না, ঠিক আছে। এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, জাস্ট স্ক্রিনশট। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস, লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন কত বলেন তো? ছয়শো আশি টাকার অফারে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। ড্রেসটা দেখুন, এটা জামা, এটা হচ্ছে ওড়না। এই ড্রেসটা এত সুন্দর পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার অফারে, পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো। এই ড্রেসটা যে চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে। যার ভাল লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকার অফারে। মাই গড, অসাম একটা dress, awesome awesome awesome, so beautiful, so beautiful. Next আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসের চাহিদা যে কতটা সেটা তো আমি জানি, তাই না? কারণ আমি বানানোর সাথে সাথে এই ড্রেসটা আমার গায়ের থেকে নিয়ে গিয়েছিলেন। এই ড্রেসটা হচ্ছে সেই ভাগ্যবান ড্রেস, ঠিক আছে। জাস্ট স্ক্রিনশট। প্রাইস পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে কত বলুন তো? মাত্র পেয়ে যাচ্ছেন অফার প্রাইস হচ্ছে ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা। কাপড়ের কোয়ালিটি ভাই এত সুন্দর, আমরা বললাম না আমি এগুলো সব লটের, এগুলো সব লটের অফারে নিয়ে আসি। আর যদি আপনারা কোনো আপু চান যে আপু এর সাথে প্যান্টের কাপড় ম্যাচিং করে দেওয়া যাবে, তাহলে প্যান্টের কাপড় ম্যাচিং করে নিলে কিনতে হবে হচ্ছে আপনাকে আটশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? যদি চান আমাদের আলাদা প্যান্টের কাপড়ও আছে, নিতে পারবেন এর সাথে। আর যদি আপনারা টু পিস নিতে চান তো টু পিসের যে দাম আমি বলতেছি তো আপনাদেরকে। এটা দেখেন ড্রেসটা না অনেক চমৎকার, এই ড্রেসটা না অনেক চমৎকার সুন্দর। এই ড্রেসগুলো এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র ছয়শো আশি টাকায়, মাত্র ছয়শো আশি টাকা। জাস্ট এস এস নেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন, এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? Just screenshot. Next আমরা আরেকটা ড্রেসে যাই, জামা, এটা হচ্ছে ড্রেসের ওড়না। জাস্ট স্ক্রিনশট দিন বক্স। প্রাইস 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 মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো আশি টাকার অফারে, ঠিক আছে? ছয়শো আশি টাকার অফারে, সো বিউটিফুল। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, অনেক সুন্দর জামা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। যার ভাল লাগে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জাস্ট স্ক্রিনশট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে আপামনি আগে নিবেন ড্রেস হচ্ছে আপনার, হ্যাঁ, যে আপামনি আগে নিবেন ড্রেস হচ্ছে আপনার, কেউ নিতে পারবে না আপনার কাছ থেকে, ঠিক আছে? এই ড্রেসটা দেখুন তো, চেনা যায়? হুম, চেনা যায় তো। ছয়শো আশি টাকাতে পাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট নিতে একদমই ভুলিবেন না। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকার অফারে। নেক্সট, কাপড়ের মান যে কতটা সুন্দর, না ধরলে কেমনে বুঝতা, কেমনে বুঝতা এত সুন্দর একটা ড্রেস। নেক্সট, নেক্সট কোন দিক যে দিব, এদিকে দিক, কোন দিক দিয়ে কোন দিকে যাবে বুঝতে পারতেছি না। ছয়শো আশি টাকায়, ছয়শো আশি টাকায়, জাস্ট স্ক্রিনশট, ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকার অফারে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, যার ভাল লাগে নিয়ে নিবা। জামা কাপড় না প্রতিটা মানুষের নেশা, বিশেষ করে মহিলা মানুষদের নেশা আর পুরুষের মানুষদের সতীন, ঠিক আছে? কারণ তাদের ওয়াইফরা তাদের পকেটের টাকাগুলা নিয়ে এই ড্রেসগুলা কিনে ফেলে, ঠিক আছে? তারা একদমই পছন্দ করে না, হ্যাঁ।
প্রথম পুরুষ মানুষের শত্রু হচ্ছে আমি, যাদের টাকা একদমই থাকে না। ভাইয়াদের পকেটের টাকা, চাকরির টাকা সব আমার কাছে চলে আসে। হ্যাঁ, প্রথমেই দেখতে পারে না আমারে, এই ব্যাটির জ্বালায় আমার টাকা পয়সা কিচ্ছু থাকে না। হ্যাঁ, এটা মনে মনে তো বলেই, আহ আপুদের জন্য বলবেই ওইটা। তো আমি জানি তো, আমি জেনে বুঝে কথা বলতেছি। এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, জাস্ট ছয়শো পঞ্চাশ টাকার অফারে। কাপড়টা জাস্ট সফট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কাপড়টা না অনেক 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 সফট হবে। এটা দেখেন, এটা অনেক সুন্দর জামা এবং কাপড়টার কোয়ালিটি তো অনেক সুন্দর। এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। জাস্ট স্ক্রিনশট পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকায়। নেক্সট নেক্সট এটা দেখানোর পর আর দেখাবো না, শেষ করে দিব, ঠিক আছে? এটা অনেক কাপড় এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না, পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা। জাস্ট স্ক্রিনশট নিতে একদমই ভুলবেন না, লেট না করে মিস না করে এখনই অর্ডার করে ফেলেন। ক্লাসিক গুডস পেজে সবাই ভালো থাকেন, বাই বাই।